সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 25শে মে শনিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমাদের আজকের আলোচনার শিরোনাম রয়েছে সকল শ্রেণীর বিনিয়োগকারীদের আগ্রহের শীর্ষ তালিকায় শীর্ষে থাকা শেয়ারটির প্রাতিষ্ঠানিক বিনিয়োগ কিছুটা কিনেছে, ইনস্টিটিউট কিছুটা কিনেছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে ওরিয়ন ফার্মা এই শেয়ারটি নিয়ে আলোচনা করব এবং আমাদের আজকের আলোচনার শিরোনামের যথার্থতা সার্থকতা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সকল শ্রেণীর বিনিয়োগকারীদের আগ্রহের ভ্যালুর দিক দিয়ে আগ্রহ তালিকায় 1 নম্বরে অবস্থান দেখুন এবং শীর্ষ তালিকায় 1 নম্বরে আছে। সুতরাং আমাদের আলোচনার শিরোনামের সার্থকতাটা আপনারা দেখলেন। এরপর ইনস্টিটিউট কিছুটা কিনেছে ওই এপ্রিলের হোল্ডিংয়ে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তার পূর্বে আমি আপনাদেরকে অনুরোধ করব, আজ আগামীকাল 26শে মে সন্ধ্যা 7টায় আর টিভি চ্যানেলে কেমন বাজেট চাই এই অনুষ্ঠানে আমার একটি সাক্ষাৎকার আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে অনুরোধ করব সেই সাক্ষাৎকারটি দেখার জন্য আর টিভি চ্যানেলে আগামীকাল রবিবার কেমন বাজেট চাই এই প্রোগ্রামে সন্ধ্যা 7টায় আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার এই কেমন বাজেট চাই শেয়ার বাজার এবং বাজেটে নিয়ে আমি কিছুটা কথা বলেছি, সেটা আপনারা দেখতে পাবেন আর টিভি চ্যানেলে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনার শিরোনাম ওরিয়ন ফার্মা এই শেয়ারটি নিয়ে আমাদের আজকের আলোচনা চলমান। আমরা দেখতে পেয়েছি 34,40,172টি ভলিউম নিয়ে 25 কোটি 76 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে 4891 ট্রেড হয়ে দিন শেষে 1 টাকা 20 পয়সা দাম বেড়ে 1.60% ইনক্রিজ করে 76 টাকা ক্লোজ প্রাইস ছিল। ওরিয়ন ফার্মা শেয়ারটি আমরা তাদের ফান্ডামেন্টাল বিষয়গুলো যদি দেখি তাহলে দেখব ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই ক্যাটাগরির শেয়ার পেড আপ ক্যাপিটাল 234 কোটি, মার্কেট ক্যাপিটাল 1778 কোটি, অথরাইজ 500, লং টার্মে তাদের 2080 কোটি টাকা লোন, শর্ট টার্মে 106 কোটি টাকা লোন আছে, রিজার্ভ রয়েছে 936 কোটি। তো বন্ধুরা, রিজার্ভের চাইতে তাদের লং টার্মে এবং শর্ট টার্মে লোন অনেক বেশি এবং এই শেয়ারটির আমরা আরও অন্যান্য ফান্ডামেন্টাল বিষয় যদি দেখি তাহলে দেখব টোটাল 23 কোটি 40 লাখ শেয়ার, নেট অ্যাসেট ভ্যালু 93 টাকা 1 পয়সা, কিন্তু শেয়ারটির প্রাইস নেট অ্যাসেট ভ্যালুর চেয়ে অনেক কম। সুতরাং এটা একটা ভালো ফান্ডামেন্টাল রেশিও বহন করছে। June closing share তাদের বর্তমানে পি রয়েছে 34.55, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে, ইপিএস 2 টাকা 20 এবং তাদের যদি ডিভিডেন্ড হিস্ট্রি দেখি, দেখুন 15 15 15 10 12 10 10। সুতরাং এই বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী তারা 50 পি পর্যন্ত লোন পাওয়ার যোগ্য। এবং এই শেয়ারটি এর আমরা ডিভিডেন্ড ইল্ড 1.32, মোটামুটি অ্যাকসেপ্টেবল। কোয়ার্টার ওয়ানে ইপিএস 76 পয়সা ছিল, তারপর কোয়ার্টার টুতে 47 পয়সা কমেছে, কোয়ার্টার থ্রিতে আরও কিছুটা কমেছে। ইপিএসের গ্রোথ কিন্তু শেয়ারটি কমেছে। এই ওরিয়ন ফার্মা শেয়ারটি ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের শেয়ারটির আমরা আরেকটি উল্লেখযোগ্য বিষয়, শেয়ারটি অনেক সংখ্যক শেয়ার আর কিন্তু এক বছরের মধ্যে 91 টাকা 80 পয়সা সর্বোচ্চ, লোয়েস্ট 61.30 এবং এই শেয়ারটি বর্তমানে লোয়েস্ট হাইস্ট প্রাইস থেকে অনেক কমে রয়েছে। অপরদিকে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা যদি দেখি, তাদের কোয়ার্টার ওয়ানে 3 টাকা 89 ছিল, কোয়ার্টার টুতে কমে 2 টাকা 68 পয়সা এবং কোয়ার্টার থ্রিতে অবশ্য নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা বেড়েছে, অনেক বেড়েছে, যেটা একটা ভালো দিক। ইপিএস কমলেও নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেড়েছে, এটা একটা ভালো দিক। ডিভিডেন্ডের সময় এটা দেখা হয়, সুতরাং এটা একটা ভালো দিক। আমাদের আজকের আলোচনার শিরোনাম ছিল সকল শ্রেণীর বিনিয়োগে আগ্রহের শীর্ষ তালিকায় শীর্ষে থাকা শেয়ারটির ইনস্টিটিউট কিছুটা কিনেছে। তো বন্ধুরা দেখুন, আমরা অলরেডি আমাদের আলোচনার শিরোনামে সার্থকতা দেখিয়েছি, আর যেটি বাকি আছে ইনস্টিটিউট কিছুটা কিনেছে তার দেখবেন, তা দেখুন আপনারা। টোটাল 23 কোটি 40 লাখ শেয়ার। বন্ধুরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামীকাল রবিবার আর টিভি চ্যানেলে আমার একটি ইন্টারভিউ প্রচারিত হবে, কেমন বাজেট চাই এই প্রোগ্রামে। আগামীকাল রবিবার সন্ধ্যা 7টায় এই প্রোগ্রামে কেমন বাজেট চাই প্রোগ্রামে আমার সাক্ষাৎকারটি আপনারা দেখতে পাবেন। বাজেট এবং শেয়ার বাজার এই বিষয়ে আমার কিছু বক্তব্য আপনারা শুনতে পাবেন, আশা করি দেখবেন। এবং যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগামীকাল আর টিভি চ্যানেলে আপনাদেরকে আমার সাক্ষাৎকারটি দেখার অনুরোধ করছি। যাই হোক, টোটাল 23 কোটি 40 লাখ শেয়ার, 31.98, 7 কোটি 48 লাখ শেয়ার ডিরেক্টরের কাছে রয়েছে, গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউটের কাছে 1.57% বেড়েছে, যেটা কিনেছে 22.80% বর্তমানে রয়েছে, 5 কোটি 34 লাখ। ফরেন কোটায় 0.10% শেয়ার এবং পাবলিকের কাছে 1.57 কমেছে, যেটা ইনস্টিটিউট কিনেছে 45.12%, 10 কোটি 56 লাখ শেয়ার। ওরিয়ন ফার্মা শেয়ারটি দেখুন, আমরা দেখছি রিসেন্ট টাইমে শেয়ারটি কিন্তু 81 টাকা লেভেলে যেটা আমরা দেখব, হ্যাঁ 81 টাকা লেভেলে থেকে ডাউন হতে থাকে 90 টাকা 60 পয়সা। আমরা এইটা দেখব। 12ই ফেব্রুয়ারি শেয়ারটি 90 টাকা 60 পয়সা টাচ করে এবং 91 টাকা 80 সর্বোচ্চ টাচ করে। এই ফ্লোর ভাঙার পর এই 91 টাকা 80 পয়সা সর্বোচ্চ হওয়ার পর শেয়ারটি কিন্তু আস্তে আস্তে কারেকশন হয় এবং একটি সময় 64 টাকা 60 দেখি 19শে মার্চ, তারপর সেই প্রাইসে 64 টাকা 40, 62 টাকা 80 আমরা দেখতে পাই 25শে এপ্রিল। এই 25শে এপ্রিল 62 টাকা 80 এবং 29শে এপ্রিল 62 টাকা 80, এইটাই আমরা দেখছি লোয়েস্ট একটা এবং স্ট্রং সাপোর্ট ভ্যালু। এরপর সেটি আবার প্রাইস আপ করে 6 মে 75 টাকা 30 এবং এইটাকে 75 টাকা রেটকে অবশেষে ক্রস করে 76 টাকা লেভেলে পুনরায় টাচ করে এবং 76-এ ইতিপূর্বে আরও দু একটি রেজিস্ট্যান্স আমরা দেখতে পেয়েছি। সুতরাং এখন আমাদেরকে দেখতে হবে এই 77 টাকা 50 পয়সা, এইটা that means 78 টাকা ক্রস করে লেনদেন হচ্ছে কি না। আচ্ছা, 78 টাকা ক্রস করে লেনদেন হলে শেয়ারটির একটা ভালো সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। এরপর যদি শেয়ারটি 82 টাকা ক্রস করে তাহলেও টেকনিক্যালি শেয়ারটির একটা ভালো সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা এবার এই শেয়ারটির বর্তমানে টেকনিক্যাল ইন্ডিকেটারে কি পাওয়া যাচ্ছে সেটা দেখব। বন্ধুরা, আমরা আলোচনা করছি ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরে ওরিয়ন ফার্মা শেয়ারটি নিয়ে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি পুনরায় বলি, আপনারা জানেন আমি কোনো শেয়ার কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করি না বা প্রলুব্ধ বা উৎসাহিত করার জন্য আলোচনা করি না। আমি শুধু শেয়ারগুলোর অবস্থান কি আছে, কি পাওয়া যায়, কি পজিশন আছে সেগুলো আপনাদের সামনে শুধুমাত্র তুলে ধরি, জাস্ট খবরের মতো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই নিজে থেকে নিজে জেনে বুঝে সিদ্ধান্ত নেবেন। আমার এই আলোচনা দেখে কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনারা জানেন আমি সমস্ত ভিডিওতেও এই সতর্কবাণী দিয়ে রাখি যে নিজ দায়িত্বে নিজ সিদ্ধান্তে আমার আলোচনা দেখে নয়, তাই অবশ্যই বিষয়টি বুঝতে চেষ্টা করবেন। তো আমাদের আজকের আলোচনা কিন্তু শেয়ারটির আমরা এবার টেকনিক্যাল পজিশন দেখব। টেকনিক্যাল ইন্ডিকেটারে যে পজিশন পাওয়া যায় সেটাই আমি আপনাদেরকে উল্লেখ করি। তো আমরা এটির দেখছি ইচিমুকু ক্লাউডের ভিতরে রয়েছে, লাল ব্যাঙের ভিতরে কতদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে শেষ করছে এবং এই শেয়ারটির সুপার ট্রেন্ড কিন্তু গ্রিন সিগনালে কনভার্ট রয়েছে। রিসেন্ট টাইমে অ্যাকুমুলেটেড ডিমান্ড উঠানামা করে বৃদ্ধি অবস্থানে রয়েছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স ESI এখনও মাইনাসে রয়েছে। পজিটিভ পয়েন্টে দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলের ক্ষেত্রে পজিটিভ হয় নাই। এডিএক্স এর মান এখনও স্ট্রং পয়েন্ট পায় নাই, তবে কাছাকাছি অবস্থানে রয়েছে। Awesome oscillator uptrend position, Bollinger band কিন্তু কিছুটা ওয়াইডেড পজিশন ক্রিয়েট করেছে। চাইকিন অসিলেটর এখনও জিরো লাইনের নিচে রয়েছে। ফিশার ট্রান্সফর্ম আমরা যদিও ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করেছে, এটা একটা ভালো দিক, কিন্তু জিরো লাইনের নিচে যে এখনও রয়েছে, যেটা এখনও সুপার ট্রেন্ড তৈরি করে নাই। কেএসটি লেভেল গ্রিন লাইন orange line থেকে উপরে এবং জিরো লাইনের উপরে থেকে একটা ভালো অবস্থান তৈরি করেছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে ডিস্টেন্স রয়েছে এবং জিরো লাইনের উপরে থেকে আপট্রেন্ড পজিশন তৈরি করেছে। অপরদিকে মেজরিটি রুল এখন 52-তে রয়েছে। মাস ইন্ডেক্স সমান্তরাল পজিশনে চলছে। Momentum indicator uptrend position create করেছে। মানি ফ্লো কিছুটা নিম্নমুখী দেখছি আমরা গত দিন। এরপর আরএসআই ইন্ডিকেটার আমরা যদি দেখি 59, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই। স্টকাস্টিক আরএসআই আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করে আপ ট্রেন্ড পজিশন ক্রিয়েট করেছে। ট্রেন্ড ইন্ডেক্স টিএসআই আমরা দেখছি এখনও ডাউন ট্রেন্ড লেভেলে রয়েছে। Trix indicator up trend position, twist indicator আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ ক্রস করেছে এবং জিরো লাইন উপরে থেকে আপ ট্রেন্ড পজিশন ক্রিয়েট করেছে। তো বন্ধুরা, টেকনিক্যালি, ফান্ডামেন্টালি, লজিক্যালি সবগুলো বিষয় আপনাদেরকে তুলে ধরলাম। আর আমার এই আলোচনা দেখে কেউ কোনো সিদ্ধান্ত নেবেন না, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমি পুনরায় আপনাদেরকে অনুরোধ করব, আগামীকাল রবিবার আর টিভি চ্যানেলে আমার একটি সাক্ষাৎকার প্রচারিত হবে, কেমন বাজেট চাই সেই অনুষ্ঠানে আর টিভি চ্যানেলে আপনারা দেখবেন। এবং অনুরোধ করছি, শেয়ার বাজার এবং বাজেট নিয়ে আমার সেই আলোচনা সাক্ষাৎকারটি আপনারা দেখুন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজব এড়িয়ে চলুন, প্যানিক হবেন না এবং কাউকে প্যানিক করবেন না, গুজবে কান দেবেন না। আসসালামু আলাইকুম।